হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প অরোরা পর্ব 30, লেখা সামিয়া খান। অরোরার উপর প্রচণ্ড ক্ষুব্ধ মনোয়ারা। মেয়ে মানুষের এত তেজ কোন কালে পছন্দ ছিল না তার। একটু আগে তায়েফের সহিত অরোরার হওয়ার সমস্ত বাক বিতণ্ড তিনি শুনেছেন। সে থেকে তার মনে প্রচণ্ড বিতৃষ্ণা ভর করেছে। অরোরা যে এত বেয়াদবি করে তার নাতির সাথে, সেসব দেখে গা জ্বলে উঠেছে। আজকে এসবের একটা বিহিত করবেন তিনি। শুধু তাই নয়, তার আরেক নাত বউ শ্রাবণী যাতে কখনো ইমতিয়াজের সাথে এমন ব্যবহার করতে না পারে সে ব্যবস্থাই করতে হবে। অরোরা এবং শ্রাবণী দুজনকে ডেকে নানান রকম বুদ্ধি দিচ্ছে মনোয়ারা, কিভাবে স্বামীকে খুশি করা যায়। তার সব কথায় হ্যাঁতে হ্যাঁ এবং নাতে না বলতে হয়, হরেক রকম কথা। শ্রাবণী বা অরোরা দুজনের কেউ খুব একটা গুরুত্ব দিচ্ছে না এমন কথায়। আচমকা কোথা থেকে ইমতিয়াজ এসে তার দাদির সামনে বসল। দাদু, আমি লাবণ্যের জন্য পাত্র দেখব ভাবছি। ইমতিয়াজের এমন কথায় আঁতকে উঠল মনোয়ারা, যেন এই মুহূর্তে তিনি শুনলেন হিটলার জীবিত হয়ে পুনরায় বিশ্বযুদ্ধের আহ্বান করে ফেলেছেন। পাগল নাকি তুই? লাবণ্যের বিয়ের বয়স হয়েছে? কেন হবে না, অবশ্যই হয়েছে। অনেক ভালো একজন পাত্রের সন্ধান পেয়েছি জানো। ইমতিয়াজের কথা শুনে পিছন থেকে তাই বলে উঠল, শুনি কে সেই পাত্র যার সাথে আমার বোনের বিয়ে ঠিক করা হয়েছে? কেন, তোমার বিজনেস পার্টনার চৌধুরী ছেলে। ইমতিয়াজের কথা শুনে তাইব গা দুলিয়ে হাসল। মাথা খারাপ নাকি? ছেলেটার বয়স লাবণ্যের দ্বিগুণ। কেন, তোমার আর অরোরার মতো হবে? তায়েফও মনোয়ারা দুজনকে বুঝতে পারল ইমতিয়াজ আসল খোঁটাটা কোন দিক দিয়ে দিয়েছে। কোনো কিছু না বলে অরোরাকে তায়েফ রুমে যেতে বলল। মেয়েটাকে আবার ঘরের মধ্যে বন্ধ করে রাখার সময় এসে গেছে। কিন্তু তায়েফের কথায় অরোরা উঠতে চাইল না। যখন জ্বরে একটা ধমক দিল তায়েফ তখন উঠে দাঁড়ালো। অরোরা, তুমি কোথাও যাবে না। কেন? ভাইয়ের সাথে আমার কোনো কথা নেই, দাদু তোমার সাথে আছে। কি কথা? তোমার বড় নাতি কি এমন অত্যাচার করে তার বউয়ের সাথে যে প্রত্যেক রাতে অরোরার ব্লিডিং হয়? তোর কি বুদ্ধি বলতে কিছুই নেই ইমতিয়াজ? তুই এসব কথা দাদুকে বলছিস? আছে দেখেই শুধু তোমাকে বলছি না। মেয়েটার উপর কি এমন অত্যাচার করো জানো? ইমতিয়াজ আরও বলতে পারল না, হাঁপিয়ে উঠছে সে। মনোয়ারা বিষয়টা ঠিক ধরতে পারেনি। দুজনের মুখে করুণ দৃষ্টিতে তাকিয়েছে। তায়েব কিছু না বলে শুধু ঠান্ডা মাথায় ইমতিয়াজকে বলল, যে ছেলে বিয়ের আগে প্রেমিকার বড় বোনকে প্রেগনেন্ট করতে পারে, অন্তত তাকে কোনো কৈফিয়ত দিতে আমি রাজি নই।
ইমতিয়াজের আর কোনো কথা শুনল না তায়েফ। অরোরাকে টানতে টানতে রুমে নিয়ে এসে দরজা লাগিয়ে দিল। এ মেয়েকে আর সে বাইরে যেতে দিবে না। তায়েফ চলে গিয়েছে বেশ কিছু সময় আগে। অরোরা রুমের এপাশ থেকে ওপাশ হাঁটাচলা করছে। বিয়ের পর এই প্রথমবার পিরিয়ড হলো তার। প্রচণ্ড পেট ব্যথা হচ্ছে, সাথে ব্লিডিং হচ্ছে অনবরত। বেশ কয়েকবার চিল্লিয়ে মানুষদের ডেকেছে অরোরা, লাভ হয়নি, কারণ রুমের কথা দরজা খোলা না থাকলে বাইরে যায় না। এখন একমাত্র ভরসা দুপুরে খাওয়ার সময় খুলে দিলে, তাতেও এখনও মিনিমাম 2 ঘন্টা আছে, অনেকটা সময়। কিন্তু অরোরা পেটের ব্যথা আর সহ্য করতে পারছে না। ল্যাপটপ থেকে সমস্ত কিছু দেখছে তাইব, কিন্তু দরজা খুলবে না। ব্যথা সহ্য করা হলো অরোরার শাস্তি, যা সকলের জন্য দিচ্ছে সে। অন্তত আরও আধা ঘন্টা এই ব্যথা সহ্য করতে হবে, তারপর দরজা খুলে দেবে তায়েফ। মেয়েটাকে সে ভালোবাসে। আজকে সকালে যতটুকু তেজ দেখেছে তা মারাত্মক। এমন চলতে থাকলে খুব জলদি হাত থেকে ফসকে যাবে। চিন্তাভাবনা খুব বেশি দূর আগাতে পারল না তায়েফ। অরোরা বমি করা শুরু করে দিয়েছে। জলদি করে তায়েফ নিজের মাকে কল করে দিল। পেট ব্যথায় যে বমি হয় তা স্বাভাবিক, কিন্তু তবুও নিজের বউকে বেশি কষ্ট দিবে না। অরোরা শুধু বমি করে ক্ষান্ত হয়নি, তীব্র পেট ব্যথায় মেঝেতে শুয়ে গড়াগড়ি খেয়েছে। ইমতিয়াজ তখনও বাসাতেই ছিল। কোনো পেইন কিলারে কাজ করছিল না দেখে তাকে হসপিটাল নিয়ে আসা হয়েছে। একজন ভালো গাইনি ডাক্তার দেখানোর পর যা শুনল তাতে ইমতিয়াজের পায়ে রক্ত মাথায় উঠে গিয়েছে। অতিরিক্ত মাত্রায় শারীরিক মিলনের ফলে অরোরার জরায়ুতে ইনফেকশন হয়ে গেছে, যেটা পিরিয়ড হওয়ার পর প্রকাশ পেয়েছে। এজন্য এত বমি আর পেট ব্যথা। ইমতিয়াজের মনে চাচ্ছে তায়েফের নাকটা ফাটিয়ে দিতে, তবুও নিজেকে শান্ত করে নিল। অন্তত নিজের বড় ভাইয়ের সাথে বেয়াদবি করতে পারে না। এখন কি করব ডক্টর? জিনিসটা তো ঠিক হবে, হয়ে যাবে। আমি অবাক হয়ে যাচ্ছি, মেয়েটা এখনও এসব ব্যাপারে কিভাবে মুখ বন্ধ করে রাখলো। অন্তত স্বামীকে তো বলতে পারতো। আমি যতদূর জানি বলেছিল এবং ডক্টরও কনসাল্ট করেছিল। কিভাবে কি করলো যে ব্লিডিং থামাতে পারেনি? মেয়েটার বয়সও কম অনেক, জানি। ওয়েল, যাই হোক, ইমতিয়াজ কাইন্ডলি তোমার ভাইকে বলবে আর একটু সাবধান হতে। স্ত্রী ভালোবাসার জিনিস। আচ্ছা ডক্টর, এতে কি অরোরার মাতৃত্বে কোনো সমস্যা হবে? না, হবে না, ঠিক হয়ে যাবে। আর আমার মনে হয় ব্লিডিংয়ের মাত্রা তেমন বেশি না, তো ব্লিডিং হতো। আর মেয়েটা প্রচণ্ড দুর্বল, একটু কেয়ার রাখবে। ইমতিয়াজ মলিন হেসে বলল।
যার স্ত্রী সে না রাখলে আমি কি করব বলেন? তোমার একটা দায়িত্ব রয়েছে, যেটা যথাযথভাবে পালন করবে। আমি চেষ্টা করি, কিন্তু কি বলেন, আমাদের পরিবার শিক্ষিত হলে কি হবে? আজকে মনে হচ্ছে অশিক্ষিত হতে পারেনি। ইমতিয়াজ ডক্টরের কেবিন থেকে বের হয়ে এলো। অরোরার সামনের কেবিনে শুয়ে আছে। ইঞ্জেকশন দিয়ে তার ব্যথা কমানো হয়েছে। তাই কোথা থেকে হন্তদন্ত হয়ে কেবিনে প্রবেশ করলো। ইমতিয়াজের বড্ড ঘৃণা পাচ্ছে। এমন ছিল না তার ভাই, একেবারে অমানুষ রূপান্তরিত হয়ে গেছে। তাই এসে অরোরা পাশে বসলো। অরোরা জেগেই আছে। কেমন লাগছে এখন কলিজা? ব্যথা করছে আরও? অরোরা কোনোরকম মাথা দুলিয়ে না করলো। তাই উঠে গিয়ে অরোরা কপালে চুমু খেলো। আমি যে ভয় পেয়েছিলাম জানো, তোমার কিছু হলে আমি কিভাবে থাকতাম? নিজেই তো এসবের জন্য দায়ী। ইমতিয়াজের কথায় তোয়াক্কা করলো না তাইব। রাস্তা দিয়ে আসার সময় এই ফোনে সব কিছু তার মায়ের কাছ থেকে শুনেছে। এসব এখন ভাবতে চায় না, শুধু নিজের বউকে সুস্থ দেখতে চায়। তাই অনেকটা সময় ধরে অরোরার মাথায় হাত বুলিয়ে দিল। এই অসুখের সময় অরোরা কোনো আপন মানুষের কথা মনে হচ্ছে না, একটু বাবার কথা মনে হলো। মায়ের কথা এতটুকু মনে হলো না। ডক্টর ঘুমের ওষুধ দিয়েছে বোধহয়। বড্ড ঘুম পাচ্ছে তার। হালকা ঘুমের ঘোরে একটা গানটা শুনতে পেল সে। আচ্ছা, গানটা কি সায়ন গুনগুন করে গাইছে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকের গল্প অরোরা পর্ব 31, লেখা সামিয়া খান। আগের মাসের পিরিয়ডের সেই ভয়ঙ্কর যন্ত্রণা এ মাসে আর সহ্য করতে হচ্ছে না অরোরা। স্বাভাবিকভাবে এ মাসে পিরিয়ড হয়েছে। হসপিটাল থেকে ফেরত আসা আজকে এক মাস পূর্ণ হলো। এই এক মাসে তাই কেমন যেন বদলে গেছে। অরোরার সাথে খুবই কম কথা হয় তার। সবথেকে আশ্চর্যের বিষয় হলো, এই সময়টাতে তাইব একবারও শারীরিক সম্পর্কে স্থাপন করেনি অরোরার সাথে। উল্টো খেয়াল রেখেছে, খাওয়া দাওয়া সব ঠিক মতো করেছে। প্রচুর খেয়াল রাখে তাইব, তবে তার চুপিসারে। অরোরাও বিষয়টাতে অভ্যস্ত হয়ে গেছে। আসলে সে সব কিছুতে অভ্যস্ত এখন। ভেতরকার সেই জেদ, সেই অগ্নি স্ফুলিঙ্গ সব কিছু কোথায় যেন লুকিয়ে পড়েছে। অরোরা সেটার খোঁজ পায় না। মনোয়ারা খুব খুশি অরোরা এমন নিশ্চুপ হয়ে যাওয়ায়। এরকমই চেয়েছিল সে। এখন শুধু ভালোভাবে অরোরা একটা বাচ্চা হয়ে গেলেই হয়। সিনান আছে, তবুও স্বামী স্ত্রী তিনজন সন্তান না হলে হয় না। অরোরার মাথা ভর্তি অনেক চুল। চিকন হওয়া এই চুল তাকে আরও বেশি সুন্দর দেখা যায়। মনোয়ারা রোজ বিকেলে অরোরা চুলে চিরুনি করে দেবে। তারও নাকি কোনো এককালে এমন চুল ছিল। কত রকমের গল্প রোজ শুনতে পায় অরোরা। আজও তার ব্যতিক্রম নয়। দাদু, তুমি কি ব্যস্ত? তাই দরজা থেকে মনোয়ারকে কথাটা জিজ্ঞেস করলো।
অরোরা একবার চোরা চোখে তাইবকে দেখল। এমন সময় সচরাচর তাইব বাসায় আসে না। আমি ব্যস্ত নাকি বউ ব্যস্ত কোনটা? হালকা হাসলো তাইব। ঠিক বলেছ, আমার বউ ব্যস্ত কিনা তা জিজ্ঞেস করছি। তুমি শুধু বাহানা। বুঝছি তো আমি বাহানা, তোর বউ ব্যস্ত না। তাহলে একটু পাঠিয়ে দাও। তাইব চলে গেল। অরোরা দাদুর রুম থেকে তাদের রুমে এলো। বিছানায় বসে তাইব ফোন টিপতে ব্যস্ত। কিছু বলবেন? ওই যে শপিং ব্যাগ থেকে জলদি করে শাড়িটা পরে রেডি হও তো, আমরা এক জায়গায় যাব। অরোরা বিনা বাক্যে ব্যয়ে রেডি হওয়া শুরু করলো। অরোরা প্রচণ্ড অবাক হয়ে তাইবকে দেখছে। আজকে তারা ঘুরতে দামি কোথাও যায়নি, সাধারণত একটা পার্কে এসেছে। অরোরার হাত শক্ত করে ধরে আছে তাইব, যেন ছেড়ে দিলে মেয়েটা কর্পূরের মতো উড়ে যাবে। বউ, যেন আমি মাঝে মধ্যে এখানে আসতাম প্রিয়তার সাথে। তার কথা আমি খুব বেশি বলিনি হয়তো। যেন প্রিয়তা অনেক সুন্দরী ছিল, সব দিক থেকে সম্পূর্ণ। তবে আমাদের দাম্পত্য জীবনে কোনো সুখ ছিল না। কেন? তা অনেক বড় কথা। কিছু তুমি জানো? ওই যে সিনানের ডিএনএ টেস্ট করা, ইমতিয়াজ এসব বলেছিল তোমাকে, রাইট? ওরা তেমন জবাব দেয় না, মাথা নিচু করে থাকে। আসলে ইমতিয়াজ খারাপ বানাতে চায় না সে, তাই বিষয়টা বুঝতে পারলো। সমস্যা নেই না বললে। তারপর অনেকটা সময় নিশ্চুপ হয়ে দুজনে হাঁটলো। অরোরা ভাবছে তাই কত সহজে নিজের ভালোবাসার মানুষের জায়গা তাকে মানিয়ে নিয়েছে। এখানে তবে একটা প্রশ্ন থেকে যায়, প্রিয়তা কি সত্যি তাইফের ভালোবাসা ছিল? আচ্ছা, অরোরার ভালোবাসা তবে কি তাইফ? বস্তুগত অনুসারে সেটাই হওয়ার কথা, কিন্তু অরোরার মন থেকে মানল না বিষয়টা। কিছুদূর এগিয়ে এসে তাইফ এবং অরোরা একটা বেঞ্চিতে বসলো। তাই ফোন বের করলো অরোরাকে কিছু দেখানোর জন্য। এই কলেজটা দেখো, সিডনির একটা বেস্ট কলেজ, এটা সুন্দর না? অরোরা ফোনের দিকে তাকিয়ে দেখলো, অনেক সুন্দর। এখানে একদিন তুমি পড়বে। তাইফের কথায় চমকে উঠল অরোরা। এরকম কথা জীবনে যে কখনো শুনবে তা জানতো না সে। আপনি সত্যি বলছেন? হ্যাঁ, তবে এর জন্য তোমাকে আগে ইন্টারমিডিয়েট এবং অনার্স কমপ্লিট করতে হবে। ও, মন খারাপের কিছু নেই, আমি তোমাকে পুরো বিষয়টা বলছি। তুমি এসএসসি গ্রামের স্কুল থেকে পাশ করবে, তবে পড়তে হবে ঢাকার নাম করে একটা কলেজে। সেটার নাম এখনও বলবো না, তবে এখনই যাবতীয় কথা আমি বলে দিচ্ছি কলেজ কর্তৃপক্ষের সাথে। যদি আমি এসএসসি পাশ করতে না পারি? তাই হেসে উঠল অরোরার কথায়। আপনি ফেল করার মতো মানুষ না, এসব কলেজে পড়তে অনেক টাকা লাগে। সব টাকা ইতিমধ্যে আমি দিয়ে দিয়েছি। যদিও বিষয়টাতে 2 নাম্বার কিছু আছে, সেগুলো তোমার খুশির কাছে ম্যাটার করে না।
অরোরা ঠিক বুঝতে পারছে না তায়েফের কথায় খুশি হবে কিনা। বিষয়টা সুখের হলেও কোথাও তার মধ্যে খুঁতখুঁত করছে। তাই অরোরার হাত ধরে নিজের বুকের সাথে লাগালো। আমি জানি বউ, তুমি আমার উপর অনেক রেগে আছো, তাতে আমি তোমার দোষ দেব না। তুমি নিজের জায়গায় 100% সঠিক, সব দোষ আমার। শুধু নিজের ভুলগুলো শুধরে নেওয়ার একটা সুযোগ দাও। অরোরা শুধু মুচকে এসে মাথা নাড়ল। আসলে সে কি করবে বুঝতে পারছে না। তায়েফকে সুযোগ দিলেও তার সাথে থাকতে হবে, না দিলেও। অরোরার সম্মতিতে খুশি হয়ে তাকে জড়িয়ে ধরল তায়েফ। কিছু সময় পর ছেড়ে দিল। একটু বসো, আমি আসছি। তায়েফ কোথাও চলে গেল। অরোরা একা বেঞ্চিতে বসে থাকলো। তার জীবনটা কি এভাবেই চলবে? আচমকা পাশ থেকে একটা জবাব এলো, না তো এভাবে চলবে না। তায়েফের সমবয়সী একটা লোক বসে আছে অরোরার পাশে। মুখটা ভালো করে দেখতে যাচ্ছে না। অচেনা মানুষ দেখে একটু জবুথবু হয়ে বসলো অরোরা। ভয় পাবেন না আমাকে দেখে, আমি এমনি আগন্তুক। আসলে মাফ করবেন, এত সময় লুকিয়ে আপনাদের কথা শুনছিলাম। অরোরা কিছু বলল না। এদিকে তায়েফ ফেরত আসছে না এখনও। তাকে নিশ্চুপ দেখে আগন্তুক বলা শুরু করলো, আমি জানি না আপনার কাহিনী কি, তবে মিস্টারের কথা শুনে মনে হলো উনি আপনাকে ঘুষ দিয়ে নিজের কাছে রাখলেন। আমার অভিমতে আপনি পড়াশোনার ব্যাপারটা গ্রহণ করুন, উপকৃত হবেন। আসছি। আগন্তুক উঠে চলে গেল। কখন এলো বা চলে গেল কিছু বুঝলো না অরোরা। তবে কথাটা সঠিক। তাই তাকে পড়াশোনা নামক খেলনা দিয়ে আপাতত শান্ত করে রাখলো। এর জন্য এক মাস ধরে এসব কিছু। সামান্য বাচ্চা বিষয়টা বুঝবে। তবে কেন অরোরা বুঝলো না?